হাই গাইস, হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি সবাই খুব সুস্থ আছো, ভালো আছো। যে যেখানে আছো সবাই সুস্থ আছো, সেটাই ভগবানের কাছে প্রে করব। তো একটা কথা বলবো তোমাদেরকে, আজকের অনেক দিন হয়ে গেল আমার চ্যানেলের, মানে চ্যানেলের বয়স হয়েছে কি আজকের পাঁচ মান্থ হতে যায়, পাঁচ মান্থের বেশি হয়ে যাবে আশা মানে কয়েকদিনের ভিতরে, পাঁচ মান্থ প্লাস, ঠিক আছে? তো এখন পর্যন্ত আমি monetization on করতে পারিনি। আমার চ্যানেলে একটা ভিডিও ভাইরালও হয়েছে, বাট আমি সেই ভিডিওর দ্বারাও মানে monetization on করতে পারছি না, কারণ আমার monetization on এখনও হয়নি, ঠিক আছে? ভিডিও ভাইরাল হওয়ার পরও monetization on হয়নি। সে তার প্রথমত তোমাদেরকে বলবো, সেই ভিডিও ভাইরাল না হওয়ার কারণটা তোমাদেরকে আজকে জানাবো। তো আমি না সরি, ভিডিও ভাইরাল না হওয়ার না, মানে ভিডিও ভাইরাল হওয়ার পরও আমি কেন monetization on করতে পারিনি সেই কথাটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো প্রথমত আমার কয়েকটা ভুলের কারণেই সেটা হয়েছে। প্রথমত সেই ভিডিওটা ছিল আমার এক মিনিট, এক মিনিট এরকম কত সেকেন্ড হবে হয়তো, ঠিক আছে ভিডিওটা। তো একটা মানুষ পাঁচ মিনিট, দশ মিনিট, পনেরো মিনিটের ভিডিও যদি কুড়ি জন লোকে দেখে, আর এক এক মিনিটের ভিডিও যদি একশো জন লোকে দেখে, তা একই ব্যাপার, তাই না? তো আমার ভিডিওটা ওখানে আঠাশ হাজার ভিডিও মানে ভিউজ হয়েছে, আঠাশ হাজার আমার মানে চ্যানেলে ওই ভিডিওটাই ফার্স্ট আঠাশ হাজার ভিডিওতে মানে ভিউজ হয়েছে। তো তারপরেও আমার monetization on হয়নি, বুঝলে? এবার যদি বলো কেন দিদি ভাই, ঠিক আছে? তো আমার প্রথম কথা, মানুষের একটানা ভিডিও ছাড়তে হয়। হ্যাঁ, আমি এতদিন মনিটাইজেশন যদি আমার নিজের গাফিলতির কারণেই সেটা হয়েছে, যদি আমি একটানা ভিডিও দিতে পারতাম, ঠিক আছে, তাহলে হয়তো এতদিন আমার চ্যানেলটা অনেকটাই একদম গ্রো করতো, আর ওই ভিডিওর দ্বারাও আমার সাবস্ক্রাইবার কমপ্লিট। প্রথমত ভুল কি করেছি শোনো, আমি প্রথমত ফার্স্ট পয়েন্ট ভুল করেছি আমার blog channel, lifestyle channel, ঠিক আছে? আমি সারাদিন কি খাচ্ছি দাচ্ছি, কি করছি না করছি, কি কাজকর্ম, কোথায় যাচ্ছি, কি করছি, সেই নিয়ে আমার চ্যানেলটা, ঠিক আছে? আমার লাইফ স্টাইল মানে আমি সারাদিন কি কাজকর্ম করবো সেই নিয়ে আমার চ্যানেল। প্রথম কথা।
দ্বিতীয় কথা কী হয়েছে বলো তো, ঠিক আছে? দ্বিতীয় কথা হয়েছে বন্ধুরা যে আমি প্রথম প্রথম শর্ট ভিডিও ছাড়তাম, যে ভাবি ভেবেছি ওখান থেকে আমার হাজার কমপ্লিট করবো সাবস্ক্রাইবার, তারপরে আমি লং মানে লং ভিডিও ছাড়বো, যখন হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যাবে তারপর বড় ভিডিও ছাড়বো। কিন্তু আমার এই ভুলটা হয়েছে সব থেকে বড় কথা। আমি যদি ওই যে আমি মানে শর্ট ভিডিও ছাড়তাম, ঠিক আছে, শর্ট ভিডিও ছেড়ে ছেড়ে কী হয়েছে বলো তো, শর্ট ভিডিও ছেড়ে আমার ওই ওখানে শর্ট ভিউতে আমার র্যাঙ্কিং মানে ইউটিউব অ্যালগোরি র্যাঙ্কিংয়ে বেশি পাঠাচ্ছে শর্ট ভিউটা, আর ব্লগ ভিডিও মাঝে মাঝে দিতাম দুই একটা করে। প্রথম কথা। দ্বিতীয় কথা হয়েছে, হুম দ্বিতীয় ভুলটা যেটা করেছি, আমি কন্টিনিউ ব্লগ ভিডিও দিইনি, ঠিক আছে। যদি আমি কন্টিনিউ ব্লগ ভিডিও দিতাম তাহলে আমার কি হতো বলো তো, ওই ব্লগে ব্লগের চ্যানেলের নিচেই আমার ভিডিওটা শো করতো, ঠিক আছে। আর ওই ব্লগ ভিডিওটাই বেশি ভিডিও অ্যালগোরিটা বেশি মানে লোকের কাছে পাঠাতো, ঠিক আছে। তো আমার এই সমস্যাটা হয়েছে। হ্যাঁ, দ্বিতীয় তৃতীয় সমস্যাটা হয়েছে কি শোনো, আমি রেগুলার কন্টিনিউ ভিডিও দিই না। কেন দিতে পারি না জানো? কারণ আমি একটা সেলফি স্টিক কিনেছিলাম প্রথম প্রথম আড়াইশো টাকা দামে, যে ফ্লিপকার্টে যে সেলফি স্টিক হয় না, ওই কিনেছি। কিন্তু ওই সেলফি স্টিকে যখন আমি ফোনটা রাখি না, তখন ওর মানে নিচের সাপোর্টের থেকে আমার উপরের সাপোর্টের ভারটা বেশি, মানে ফোনের ভারটা বেশি, অতএব পড়ে যেত। তাও কোনো রকম শক্তমুক্ত করে কোনো রকম করে বসিয়ে বসিয়ে ভিডিও করতাম খুব রিস্কে। তো এরকমভাবে চললো চললো। একদিন মেয়ে কী করছে, আমার গাফিলতির কারণে মেয়ে সেই ফোন মানে ওই সেলফি স্টিকের যেটা এরকম মানে চেপে ছোটো করতে এরকম টেনে উঁচু করব, সেই পয়েন্টটা একটা ভেঙে দিয়েছে। এখন আর ফোন রাখা যাচ্ছে না, গেল। তারপরে এরকম ইউটিউব কতদিন হাতে টাকা পয়সা ছিল না, হাতে একটু সমস্যা ছিল, তোমাদের দাদাভাইয়ের ঘরে কাজ ছিল না, ঠিক আছে। তো আমি একটা স্ট্যান্ড কিনবো, সেই টাকাটা আমার কাছে ছিল না, যেটা সত্যি কথা। তারপরে ওই তোমার দাদাভাই আবার সে কাজে গেল, একটা স্ট্যান্ড কোনো রকমভাবে, মানে শুধু তো স্ট্যান্ডে না, বিভিন্ন সংসারে বিভিন্ন খরচা আছে তাই না। তো এই একটা স্ট্যান্ড নিলাম, সেই স্ট্যান্ড দেখলাম কি চারশো চুরাশি টাকা নিয়েছে ফ্লিপকার্টে, অথচ এত জঘন্য স্ট্যান্ড, মানে কি বলবো। সেখানে আমি ফোন রাখছি, ফোনটা পড়ে গিয়ে ভেঙে যাচ্ছে, মানে ফোনটা ফেলে গিয়ে উপরে গরিলা গ্লাস ভেঙে যাচ্ছে। তো তার কিছুদিন আগে কি হয়েছে, আমার ফোনটা আমি ফ্রিজের উপর রেখেছিলাম ব্লগ করতে করতে অনেক আগে, ঠিক আছে, কিছুদিন পরে এক মাস হতে যায়, সে সময় ফোনটা পড়ে গিয়ে একদম ফ্রিজ থেকে দু তিনবার ড্রপ খেতে খেতে ফোনের একদম পুরো মানে ভিতরে ফিরিয়ে ফিরিয়ে সব একদম ভেঙে চুরে চুরমার হয়ে গেছে। তারপরে কী করবো কী করবো, মনটাও খারাপ, তোমার দাদাভাই সবে রঙের কাজে গেল, ঠিক আছে।
এবারে হ্যাঁ, এই করে করে আর কিছু সবে সপ্তাহের শেষে দু হাজার টাকার মতো পেয়েছিল, সেই টাকা দিয়ে কষ্ট করে তাও আমার ফোনটা সারিয়ে দিয়েছে। কি করবো বলো, গরিবের চাল বলে না দুব্বা বলে, সেম প্রবলেম। তো যাই হোক, তারপরেও গেল। এইবার কি করছি জানো, এবার এই ব্লগ ভিডিও দিতে পারছি না, ঠিক আছে। আর এবার লাইভে এসেছি, লাইভ করি, একশো সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেছিলো তখন, তখন লাইভ শুরু করলাম। এবার লাইভ কখন করি শোনো, লাইভ হয়েছে তোমার রাত ঠিক সাড়ে এগারোটার সময় আমি লাইভে আসি। কেন জানো তো, সন্ধ্যের পর থেকে আমার ছোট বাচ্চা মেয়ে, সবাই পারে, আমি আমি পারছি না, আমি সবার কথা বলছি না, আমার সমস্যাটার কথা বলছি। সবাই যে ছোটো বাচ্চা রেখে করতে পারে না সেটা না, সবাই পারে, কিন্তু আমি পারছি না, যেটা আমি বলছি। সবার সংসারের কাজ এক না, সবার সবার ঘরের কাজ একরকম হয় না, ঠিক আছে। তো আমার এখানে বিভিন্ন সমস্যা আছে, যেটা সত্যি কথা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না এখনকার কথাটা। তো এই মেয়েটা সন্ধ্যের পর থেকে ওর টিফিন করে দেওয়া, সবাইকে ঘরের সবাইকে টিফিন টিফিন করে দেওয়া, তারপর আবার একটু নিজের সেলাই কাজ আছে সেটা নিয়ে একটু বসে বসে থাকা, ঠিক আছে। এই টুকটাক করে সেরে আবার সন্ধ্যের পরে কিছু একটা রান্না করা, রান্না করা, আবার দশটার ভিতরে সবাইকে খাওয়া দাওয়া, তার আগে শ্বশুরমশাই ঘরে আসলো তাকে টিফিন দেওয়া, চা দেওয়া, ঠিক আছে। মানে তারপর কত বাসন হয় সেটাও মাজা, এই বিভিন্ন সমস্যা আছে, ঠিক আছে। যার জন্য আমি ওই দশটা নটার আগে ব্যাপারে মেয়েকে দেখা গেলো মেয়েটা সাড়ে নটা নটার দিকে খেতে বসলো, কখনো দশটার সময় আমাদের সঙ্গে খায়, কোনো ঠিক নেই। ওকে খাইয়ে দিয়ে আবার ওকে নিয়ে মানে ওকে ঘুম পাড়াতে আসা, মেয়ে আবার ঘুমিয়ে যাবে, সবাইকে গুছিয়ে গুছিয়ে সবাইকে ঘুম পাড়াতে এসে সে পিক ঠিক আমার সাড়ে দশটা এগারোটা সাড়ে এগারোটা বেজে যায়, ঠিক আছে। তো সাড়ে এগারোটা নাগাদ আমি লাইভে আসি, রাত সাড়ে এগারোটা নাগাদ লাইভে আসি। সে সময় কি কোনো দিদিভাইদের পাই? পাই না, সব দাদাভাইরা এসে গেছে। হ্যাঁ, দাদাভাইরা যে লাইভ করে সেটা লাইভে আসলে যে কি বলে সেটা তো তোমরা ভালো করে বুঝতে পারছো, ঠিক আছে। যাই হোক, অনেকটা কন্ট্রোলে রেখে তাদেরকে, ঠিক আছে, আমি ভালোভাবেই লাইভটা করি, ঠিক আছে। যেমন একটা মেয়েকে সাধারণভাবে যেভাবে মানে ভদ্রতা নিয়ে লাইভ করে, আমি সেইভাবেই লাইভে আসি। তো বেশিটা বিগড়াতে পারে না, যেটা সত্যি কথা। তো যাই হোক, দেখো, তো যে কারণে বলছিলাম না যে monetization on করতে পারিনি, তো এখন আমার চ্যানেল ভালোই গ্রো করছে, প্লাস ভিডিও ছাড়ি না এখন, যেটা সত্যি কথা। তারপরও পাঁচ ঘন্টা ছ ঘন্টা করে প্রত্যেক দিন আমার ওয়াচ টাইম বাড়ছে। মানে প্রত্যেক দিন আমি সাড়ে বারোটার পরে আমি দেখি আমার লাইভে ওয়াচ টাইমটা আসে, কম মানে প্লাস হয়, যোগ হয়। তো বাট আমার এখন সবে কত ওয়াচ টাইম হয়েছে জানো? এখন শুধু তিনশো পাঁচ সাত ঘন্টা আমার ওয়াচ টাইম হয়েছে, তিন হাজার তিনশো সাত ঘন্টা ওয়াচ টাইম হয়েছে। আর সাবস্ক্রাইবার হয়েছে গিয়ে আমার দুশো উননব্বইটা হ্যাঁ সাবস্ক্রাইবার হয়েছে, নিরানব্বইটা না উননব্বইটা সাবস্ক্রাইবার হয়েছে দুশো, two eight nine two hundred eighty nine subscriber. তো যদি আমি কন্টিনিউ ভিডিও না দেই তা আমার আমার কী করে সাবস্ক্রাইবার বাড়বে, কি করে আমার চ্যানেলে গ্রো করবে, কি করে আমার monetization on হবে বলো? তো একটা সত্যি কথা বলতে আমাদের আমি যে জায়গাটা বাস করি এখানটায় আমাদের ওই ইউটিউব স্ট্যান্ড পাবো না, ঠিক আছে? যার জন্য আমাকে বড় বাজার যেতে হবে, নাহলে চাঁদনি মার্কেট যেতে হবে। আর কোথায় আছে আমি সেটা জানি না, যদি কেউ একটু বলতে পারো প্লিজ কোনো ঠিকানা আশেপাশে। ধরো আমি ক্যানিং ক্যানিং কান্ট্রিতে থাকি, তো তো ক্যানিং লোকাল ঘুটিয়ারি জায়গাটা, আমি ঘুটিয়ারিতে থাকি। তো যদি কেউ বলতে পারো প্লিজ, হ্যাঁ সোনারপুর আছে কি না, সোনারপুর ভালো স্ট্যান্ড পাবো কিনা কেন জানি না আমি। তবে আমি মনে করি গড়িয়াহাট, গড়িয়া, তারপরে বড়বাজার, চাঁদনি মার্কেট, এইসব জায়গায় মনে হয় আমি ফোনে যতটা দেখলাম সম্ভবত ওখানে হবে হয়তো, ঠিক আছে? তো তার জন্য বলছি বন্ধুদের, তোমাদের সবাইকে বলছি, ঠিক আছে, যে আমি এই সমস্যার জন্য আমি তোমার এ করতে পারি না, মানে monetization on করতে এখনও পারিনি। ছ মাস হতে চলবে কিছুদিন বাদে, আর হাতে আমার আছে পাঁচ মাস। পাঁচ মাসে কি আদৌ পারবো? সবাই দু মাসে monetization on করতে পারে, কিন্তু আমি এখনও পারছি না দু মাসে monetization on করতে, দূরের কথা, কিন্তু আমি এত মাস হয়ে গেলে এখনও পারছি না। আশা করি পারবো। নিজের চেষ্টাটা হচ্ছে কি, নিজে যদি একটু চেষ্টা করে ভিডিও বানাই তোমাদের সঙ্গে, যতদিন পর্যন্ত ব্লগ মানে স্ট্যান্ড না কিনতে পারছি আমি, এটা আমার কিছু এরকম সমস্যার কারণে পারছি না, যেটা সত্যি কথা, পয়সা টাকা পয়সা সেটা তোমাদেরকে বলেও বোঝাতে পারবো না। তো যাই হোক, ঠিক আছে, চেষ্টা করব যতটা কষ্ট হোক তোমাদের সামনে ভিডিও তুলে ধরার। তোমরা যদি আমাকে না দেখো কি করে চিনবে, না দেখো আমার আমাকে কি করে ভালোবাসবে বলো? যাই হোক, তোমরা আমার মতো ভুল করবে না। যার যার ব্লগ চ্যানেল আছে সে সে আগে ব্লগ ভিডিওটাই চাল, মানে ব্লগ যার চ্যানেল যে ক্যাটাগরি সে সেই ক্যাটাগরির ভিডিও দেবে, দেখবে একদিন না একদিন ঠিক ভিডিও তোমার ভাইরাল হবে। হ্যাঁ, আমি সেই দিনকার আমার আমার একটা ভিডিও ভাইরাল হয়েছিল, তোমাদেরকে বলছি যে ভিডিওটা আমার ভাইরাল হয়েছিল, যে রাত বারোটার সময় আমার মেয়ে ওর পাপাকে মেরে রক্ত বের করে দিল। এই ভিডিওটা আমি এক দেড় মিনিটের ভিডিও আমি ছেড়েছিলাম, সেই ভিডিওটাই আমার আট হাজার লোক, আঠাশ হাজার লোক দেখেছে আমার সেই ভিডিওটা। বাট সেই ভিডিওটা ছিল দেড় মিনিটেরও কম মনে হয়, ঠিক আছে, দেড় মিনিট ওরকম হবে। তার জন্য ভিডিওটা ভাইরাল হয়েছে ঠিকই, কিন্তু ওয়াচ টাইমটা আর বেশি পেলাম না। যদি ওয়াচ টাইম না হলে ওখানেই আমার কমপ্লিট হয়ে যেত। যদি ওয়াচ টাইম আমার দশ মিনিট থাকতো, পাঁচ মিনিট থাকতো, ঠিক আছে, ওখানেই হয়তো অনেকটাই কম, পুরোটা কমপ্লিট না হলে অর্ধেকের বেশি হয়ে যেত। তো আশা করি এখনও বোধহয় ওই ভিডিওটা থেকেই আমি ওয়াচ টাইম, এখনও ভিডিওটা র্যাঙ্কিংয়ে চলছে আমার, প্রায় ভিডিওটা ছাড়া হয়েছে প্রায় দু মাস প্লাস, এখনও ভিডিওটা আমার এখনও ভিউজে চলছে, জানো।
তো জানি না এই সমস্যার কারণে এখনও monetization on করতে পারিনি, যেটা সত্যি কথা বন্ধুরা। তোমরা আমার মতো ভুল কখনোই করবে না, তোমরা যার যে ক্যাটাগরি সে সেই ক্যাটাগরির ভিডিও ছাড়বে। আর কি বলবো তোমাদেরকে, ঠিক আছে। আর মনিটাইজেশন যেদিন অন হবে তোমাদেরকে অবশ্যই বলবো, ঠিক আছে। তো টাটা, বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার পরের ভিডিওতে আসবো। আমি কিছুদিন যাবত এরকমভাবেই ভিডিও বানাবো, ঠিক আছে। তোমাদের সামনে এসে কথা বলবো ভেবেছি, না হলে আমার চ্যানেলটার পুরো ডাউনের দিকে চলে আসছে, ভিউজও ডাউনের দিকে চলে যাচ্ছে। তো বন্ধুরা সবাইকে আমার ভালোবাসা নিও, তোমাদের সবাইকে ভালোবাসা জানিয়ে আমি এখন বিদায় নিচ্ছি এই ভিডিওটা থেকে। Tata, bye bye.